আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে একটি কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন কামরুন নাহার শেলী ম্যাম। ম্যামের বাড়ি হচ্ছে শনির আখড়া জিয়া সরণি রোডে। তো আমাদের এই মালামালগুলো কিন্তু ম্যাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেই মালামালগুলো পছন্দ করে নিয়েছেন। আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের নিচে স্ক্রিনে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের একটি ওয়াশরুমের সম্পূর্ণ আইটেমের বিষয়ে ধারণা হয়ে যাবে। ম্যাম কিন্তু তার একটি ওয়াশরুমের সকল প্রকার ফিটিংস নিয়েছেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে ম্যাম আমাদের কাছ থেকে যেটি নিয়েছেন, স্টেলা আবুল খায়ের কোম্পানির ভিতরে 12 বছর সার্ভিস ওয়ারেন্টিযুক্ত একটি হাই কমেট নিয়েছেন, সম্পূর্ণ হোয়াইট কালার বিশিষ্ট। এই মডেলটি দেখুন কতটুকু সুন্দর এবং লাক্সারিয়াসের ভিতরে। এটিতে কিন্তু রয়েছে হাইড্রোলিক সিট কভার এবং রয়েছে জেট এবং টর্নেডো ফ্লাশের সিস্টেম, রয়েছে ডুয়াল ফ্লাশের সিস্টেম। আপনি কিন্তু সিঙ্গেল এবং ডবল ফ্লাশ করতে পারবেন এই কমেটটি। স্টেলা আবুল খায়ের কোম্পানির ভিতরে সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা। এটি লাক্সারিয়াস একটি ডিজাইন আছে, একটি বাইফ আছে লাক্সারিয়াস। তো এরকম একটি হোয়াইট কালারের ভিতরে লাক্সারিয়াস কমোড নিয়েছেন ম্যাম আমাদের কাছ থেকে 2 পিস। এক এক পিসের প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা। পাশাপাশি ম্যাম আমাদের কাছ থেকে নিয়েছেন একটি আবুল খায়ের ব্র্যান্ডের ভিতরেই একটি হোয়াইট কালারের ভিতরে ওয়াশরুমের ভিতরে ব্যবহার করার জন্য একটি প্যাডেল স্ট্যান্ড বেসিন। বেসিনটি কিন্তু ম্যাম আমাদের কাছ থেকে নিয়েছেন 2 পিস। ম্যামকে দিয়েছি আমরা হোয়াইট কালারের ভিতরে এই বেসিনটি। এই বেসিনটি পার পিস প্রাইস রাখছি মাত্র আমরা 2650 টাকা। এর পাশাপাশি ম্যাম আমাদের কাছ থেকে নিয়েছেন আবুল খায়ের এক্সট্রা কোম্পানির ভিতরে 2 in 1 ভিভ কক যেটি রয়েছে, সম্পূর্ণ লিভার মডেলের ভিতরে। দেখুন কতটুকু লাক্সারিয়াস এবং নতুন ডিজাইনের ভিতরে এই 2 in 1 beef ককটি নিয়েছেন ম্যাম আমাদের কাছ থেকে 2 পিস। ম্যামের কাছ থেকে প্রাইস রেখেছি আমরা 2250 টাকা করে পার পিস বিফ ককের দাম। এবং পাশাপাশি যেটি হচ্ছে বালতির কল, বালতির কল নিয়েছেন ম্যাম আমাদের কাছ থেকে আরও 2 পিস। এটিও কিন্তু সম্পূর্ণ লিভার মডেলের ভিতরে আবুল খায়ের কোম্পানি, 12 বছর গ্যারান্টিযুক্ত। এটার প্রাইস রাখছি মাত্র 1280 টাকা দর্শক বন্ধুরা। পাশাপাশি ম্যামকে দিলাম আমরা আবুল খায়ের কোম্পানির ভিতরে হোয়াইট কালার পুশ শাওয়ার যেটি রয়েছে, সম্পূর্ণ স্মুথ এবং স্পিডযুক্ত যে পুশ শাওয়ারটি রয়েছে হোয়াইট কালারের ভিতরে লিভার সিস্টেম, এই পুশ শাওয়ারটি ম্যামকে দিলাম আমরা 2 পিস। ম্যামের কাছ থেকে প্রাইস রেখেছি মাত্র 750 টাকা। পাশাপাশি ম্যামকে দিলাম এক্সট্রা কোম্পানির বেসিনের কল। দর্শক বন্ধুরা, ম্যামকে কিন্তু একটি লাক্সারিয়াস এবং আধুনিক স্মার্ট চায়না এডিশনে যে বেসিনের যে কলগুলো হয় সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে, এই চায়না এডিশনের বেসিনের কলগুলো দিলাম ম্যামকে 2 পিস। পার পিসের প্রাইস রাখছি মাত্র আমরা 2600 টাকা। পাশাপাশি ম্যামের যে বেসিন রয়েছে, বেসিনের জন্য কিন্তু দিলাম বেসিনের ওয়েস্ট, বেসিনের জালি। বেসিন যেহেতু 2 পিস, জালিও নিয়েছে ম্যাম 2 পিস। এই জালিগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা 650 টাকা করে। পাশাপাশি ম্যাম নিল ক্যারম অস্ট্রেলিয়া কোম্পানির ভিতরে 100% ব্রাশ বডির যে অ্যাঙ্গেল স্টপ কক চাবিগুলো রয়েছে বেসিন এবং কমোডে ব্যবহার করার জন্য, এই চাবিগুলো পার পিস প্রাইস রেখেছি মাত্র 650 টাকা। ম্যাম নিয়েছেন আমাদের কাছ থেকে 6 পিস। এর পাশাপাশি ম্যামকে দিলাম এসএসের বক্স সাবানদানি যেগুলো রয়েছে, 100% SUS 304 গ্রেডের যে বক্স সাবানদানিগুলো রয়েছে, এই সাবানদানিগুলো ম্যাম নিয়েছেন আমাদের কাছ থেকে 2 পিস। ম্যামের কাছ থেকে প্রাইস রেখেছি আমরা মাত্র 550 টাকা করে। এর পাশাপাশি ম্যাম নিল আমাদের কাছ থেকে চাইনা এডিশনে আফরোজা মেটালের ভিতরে যেই টাওয়াল র্যাকটি রয়েছে, সম্পূর্ণ অ্যাসেসের ভিতরে জং বা মরিচা পড়ার সম্ভাবনা নাই। এই টাওয়াল র্যাকটির প্রাইস রেখেছি আমরা 1500 টাকা। ম্যাম নিয়েছেন আমাদের কাছ থেকে 2 পিস। পাশাপাশি ম্যামকে দিলাম অ্যাসেস টিস্যু বক্স, যেটি কিন্তু 100% অ্যাসেসের বডির ভিতরে। এই টিস্যু বক্সটির প্রাইস রেখেছি মাত্র আমরা 1500 টাকা করে। ম্যাম নিয়েছেন 2 পিস। এর পাশাপাশি ম্যামকে দিলাম 6 ইঞ্চির ভিতরে দুইটি কালারের দুইটি শাওয়ার, রয়েছে কালো কালার এবং রয়েছে অ্যাসেস কালার। ম্যামের কাছ থেকে অ্যাসেস কালারটির প্রাইস রাখছি আমরা 1500 টাকা এবং কালো কালারটির প্রাইস রাখছি মাত্র আমরা 1800 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ম্যামের ওয়াশরুমের ভিতরে বেসিনের উপরে ব্যবহার করার জন্য একটি মিরর দিয়েছি। মিররটি কিন্তু ম্যাম নিয়েছেন আমাদের কাছ থেকে ফ্যাশন টাইলস মিরর যেটি রয়েছে সেই মিররটি প্রাইস রাখছি মাত্র আমরা 1800 টাকা করে। ম্যাম নিয়েছেন আমাদের কাছ থেকে 2 পিস। তো দর্শক বন্ধুরা, এই ছিল ম্যামের আজকের মালামালগুলো। একটি ওয়াশরুম ফিটিংসের যে মালামালগুলো প্রয়োজন প্রত্যেকটা মালামাল কিন্তু ম্যাম নিয়েছেন। আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আমাদের ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।